কিরে মামুর বেটা, কেমন আছিস? ভালো কেন থাকি মামা, পার্কে এত মেয়ে আছে, এত মেয়ে দেখে আমার মাথা ঠিক নেই মামা। দু চারটা প্রেম না করতে পারলে আমার মন শান্তি হবে না। শোন মামা, প্রেম কিন্তু চেহারা দিয়ে হয় না, পুরুষদের প্রেম চেহারা দিয়ে হয় না, পুরুষদের প্রেম হয় টাকা দিয়ে। তুই টাকা ইনকাম কর, মেয়েরা তোর পেছনে এসে ঘুরবে। তুই ঠিকই বলছিস রে, মেয়েরা যে এতই লোভী, এরা ছেলেদেরকে মন থেকে ভালোবাসে না, এরা ভালোবাসে টাকার জন্য। আমি ভাবিছি বিদেশ যা প্রচুর টাকা ইনকাম করব, তাহলে সুন্দরী নারী আমার কাছে চলে আসবে। সেই আশা বাদ দে বন্ধু। কেন রে বন্ধু, বাদ দিব কেন? তুই বিদেশ যায় টাকা ইনকাম করতে করতে তোর চামড়া ঢিল হয়ে যাবে, তুই বুড়া হয়ে যাবি। তখন তোর মেয়েরা তোর কাছে আসলেও তোর কোনো ফিলিংস হবে না কোনো। না শালা, তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু নামে কলঙ্ক। এই জন্যই বলে উচিত কথায় বন্ধু বেজার।